So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা তো সব সময় ভালো থাকি। তো সবাইকে শুভ বৈশাখীর অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। কথাই আছে যে বাঙালি নাকি শাড়িতে সুন্দর, বাট আমি মনে করি যে বাঙালি নারী আসলে নাইটিতে সুন্দর। এই গরমের ভিতরে ওই শাড়ি পরে আসলে আমাদের হয় না। আমরা যতটা নাইটিতে না সুন্দর লাগি, শাড়িতে কিন্তু অতটা আমাদের ভালো লাগে না। তাই ফালতু ফালতু টাকা খরচ করে কিন্তু পয়লা বৈশাখীতে এবার আমি একটাও শাড়ি কিনিনি, বেশিরভাগই নাইটি কিনেছি। তাই ভাবলাম যে এই বৈশাখীতে আমি নাইটি পরেই দিন কাটাবো। সো চলো আজকের ব্লগটা শুরু করি। ফার্স্টে এখন স্নান টান সেরে নিয়েছি, এখন পুজো করতে হবে। আমার গোপু সোনাকে পুজো করতে হবে। তোমাকে তো রেডি করিয়ে দিয়েছি, এবার আমার গোপু সোনাকে রেডি করাবো। চলো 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 চলো।
এটা হলো আমার ছোট্ট গোপুসোনা, ওকে নতুন ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে নববর্ষ প্লাস ইউটিউবে আর্নিং শুরু হয়েছে, বাট বাড়ির কাউকে মিষ্টিমুখ করানো হয়নি, তাই আজকেই ভাবলাম সবাইকে মিষ্টিমুখ করাই।
গাইস, সেদিন শুধুমাত্র গোপু সোনাকে বাতাসা দিয়েছিলাম, কারণ কি আমার সেদিন সামর্থ্য ছিল না যে একটু লাড্ডু দিই। তো আজকে ভাবলাম পয়লা বৈশাখীতে গোপু সোনাকে একটু লাড্ডু দিয়ে মিষ্টি মুখ করিয়ে নিই। আর 5 রকম মিষ্টিও এনেছি। আমি এখনো দীক্ষা নিইনি, সেই জন্য এখনো গোপু সোনাকে অন্নভোগ দিতে পারবো না, তাই জাস্ট মিষ্টি দিয়ে পুজোটা দিলাম। এখনো পর্যন্ত কাউকেই মিষ্টি মুখ করাইনি, তো ভাবলাম এখন বাড়ির সবাইকে মিষ্টি মুখ করাই। ইউটিউবে যেহেতু গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি, সেই উপলক্ষে এখনো কাউকে মিষ্টি খাওয়ানো হয়নি, তো সেই উপলক্ষে প্লাস আজকে যেহেতু পয়লা বৈশাখ, দুটো একসাথে সবাইকে এখন মিষ্টি মুখ করাবো। চলো তোমাদের সবাইকে আমাদের বাড়িটা ঘুরে দেখাই, প্লাস সবাইকে মিষ্টি মুখ করানো যাক। তো ফার্স্টে চলো টিটু দাদাদের ঘরে যাওয়া যাক। ও জেঠিমা, জেঠিমা,
আছে তো নিচে।
অবশ্য আগরো। চলো মেজমাদের ঘরটা দেখাই। চলো দেখি মেজমা বাড়ি আছে নাকি। ও মেজমা, আসো এদিকে। এই যে পয়লা বৈশাখের মিষ্টি, শুভ নববর্ষ। এই নাও মিষ্টি মুখ করো, নাও নাও মিষ্টি মুখ। আমার সব থেকে ফেভারিট মোটা কাকিমার ঘরে যাওয়া যাক। ও কাকিমা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ চামেলিকেও। অনেক বড় ইউটিউবার হও।
এই নাও নাও মিষ্টি মুখ করো। আমার কাকিমার সব থেকে ফেভারিট লাড্ডু, তাই লাড্ডুই দিলাম। দেখি
মাধ্যমিকে ফেল করতে হয়।
চলো এবার সীমা দিদিদের ঘরে যাওয়া যাক। দেখেছো আমাদের বাড়িটা কত বড়। এই এত বড় বাড়িতে আমরা সবাই থাকি। একদিন তোমাদের আমার বাড়িটাও ট্যুর করে দেখাবো। দিদি, আই শুভ্র, শুভ্র, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই নাও মিষ্টি মুখ করো।
এরকম ঠুসে যাচ্ছে।
হ্যাঁ, জীবনে বড় ইউটিউবার হও, জীবনে অনেক কিছু করো, অনেক টাকা ইনকাম করো।
এবার আমার বড় ছেলেকে মিষ্টি মুখ করাই। শুভ নববর্ষ।
বলো শুভ নববর্ষ।
ও মুখে মুখে কি বলবে?
চলো চলো চলো, বাড়িটা দাও। নাইটি বৌদিদের বাড়িতে যাওয়া যাক। যে সবসময় নাইটি।
Munnu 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 assistant, Munnu assistant.
হ্যাঁ, মুন্নুদের বাড়িতে। Munnu, Munnu, ও কাকিমা, শুভ নববর্ষ। এই নাও, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো। দেখি।
আশীর্বাদ করলাম, তুমি ভালো থাকো, আরো অনেক বড় হও।
Thank you. আগে চলো আমরা। সো গাইস, এই যে আমাদের মুন্নু, মুন্নু, এই নাও ইউটিউবের মিষ্টি, মিষ্টি মুখ করো। শুভ নববর্ষ।
সবাইকে মিষ্টি মুখ করানো হয়ে গেছে। তো বিকেলবেলায় আমাদের এখানে চড়কের অনুষ্ঠান আছে, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেবো, তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাইকে শুভ নববর্ষ। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.